আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এই ম্যাচে প্রথম অবস্থা আমরা কোনো কিল পাই নাই। তো কিল না পাওয়ার কারণে আমরা চলে আসি বিমা শক্তিতে। তো বিমা শক্তিতে আসি, এখানে একটা কিল করি। আগে একটা কিল ছিল, ওটা পিকে দিয়ে করছি। তো ঘুরে ফিরে আমরা আবার লাস্টের দিকে পিকে যাই, বুইয়াটা করে ফেলি। তো বুইয়া করার মূল কারণ হলো আমাদের লাস্টে ছিল আমরা চারজন আর একটা প্লেয়ার। তো আমার টিমমেট একটা, যার সাথে আমি সবসময় খেলি, তো ও লাস্টে কী করছে, ও মানে লাস্টে ফাইট দিয়ে ফেলছে, ফাইট দিয়ে ও ডাউন হয়ে যায়। পরে আমি তাকে রিভাইভ করি, রিভাইভ করে তাকে ট্রিটমেন্ট করি। তো ট্রিটমেন্ট করার পরে সেই কিলটা নিয়ে ভুইয়া করে ফেলে। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, দেখলে বুঝতে পারবো। মাত্র 1 মিনিট 22 সেকেন্ডের ভিডিও, তো দেখলেই তোমরা হয়তো ভালো লাগতে পারে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। তোমাদের ভালোবাসায় অন্তত কিছু হলেও লাইক কমেন্ট শেয়ার পাইতেছি। ধন্যবাদ সবাইকে। তো দেখতে থাকো শেষ পর্যন্ত, সবাইকে ভালোবাসা।